আটটা কুড়ি, রেডি হয়ে গেছি। একটু মাংস বলে রেখেছি, মাংসটা নিয়ে আসবো, কারণ আজকে ওই বানিরা আসবে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। একটু চা খেতে ইচ্ছা করলো, যার জন্য একটু চা বসিয়ে দিয়েছি, চাটা খেয়েই বেরিয়ে যাবো। দু কাপ চা হয়ে গেল। সকালে একবার করে খাওয়া হয়েছে, আমি আর ম্যানেজারবাবু খেয়েছি, আর এই একবার। এই যে মর্নিং। আর একটু আগে এলেই চাটা করে দিতে পারতে। ইচ্ছা হলো যে চাটা করলাম, ওই মাংসটা আনতে যাবো, তাড়াতাড়ি করে বেরোবো। সাড়ে আটটা বেজে গেল। বেশ, আমাকে একটা ছোটো ব্যাগটা দাও। রাহুল, গাড়িটা বের করে দে। মুরগির খাবারের গাড়ি ঢুকেছে। হুম, কেমন আছিস সব? ঠিক আছে সব? ওকে। মেলা, জয়দেব মেলা, বাবা। হ্যাঁ, জয়দেব মেলা গেলে মুশকিল, আর পারা যায় আর এই ঠান্ডার মধ্যে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, একবারে চাঙ্গা চাঙ্গা। সবাইকে নিয়ে আজকে। সব ঠিক আছে? নতুন বছর কেমন কাটছে? নতুন বছরে তো পিকনিক করে এলে পাঁচ জানুয়ারি নাকি? হ্যাঁ হ্যাঁ। ইয়ে, হ্যাঁ, আমি তো আমি তো ছিলাম না, আমি একদম স্বয়ং স্বয়ং বিশ্বনাথের ওখানে চলে গিয়েছিলাম দর্শনে। হ্যাঁ, না, ছেলে আছে, ছেলে এখন বিশাল ব্যস্ত। হ্যাঁ, আসবে আসবে। সেই লালটু কবে? দুশো চল্লিশ, ও বারো টান দে। এই নে ব্যাগটা, চারটে বেগুন দে আর একটা ক্যাপসিকাম দিয়ে দে, আলু দিয়ে দিস তো কেজি দিয়ে।
মিডিয়াম সাইজ দেখে।
হুম, আর পাঁচশো পেঁয়াজ দিবি, সিম বেগুন আর সিম দিয়ে দে খানিকটা। এদিকে বানিরা আসবে, ওই জন্য বাজার আছে, তবুও হাতের সামনে পেলাম, নিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ, দেখতে ভালো লাগছে। ওই যে পূর্ণিমার কাছে বকাও খেতে হবে, বাজার নিয়ে এসছি বলে। ওই যে কি কি আছে? আমি তো আনলাম পালং শাক আনলাম, নাই নিশ্চয়ই?
পালং শাক নাই, লাউ শাক আছে,
মটর মটরশুঁটি আছে?
মটরশুঁটি নেই,
হ্যাঁ, তাহলে আমি এনেছি। পেঁপে নাই?
পেঁপে আছে নাই।
হ্যাঁ, আমি এনেছি।
এদিকে বেগুন আছে, সিম আছে, শসা আছে, গাজর আছে,
এই রে বেগুনটা ডবল হয়ে গেল।
এইদিকে এইগুলো কি বরবটি, লাউ শাক,
পালং শাকটা আজকে কর, লাল শাকটা ভরে রাখ।
লাউ শাক রেখে দেবো।
হুম হুম। আর এই যে মটন,
হুম,
হুম, এক কিলো দেড়শো আছে। ওরা তিনজন আর আমরা দুজন পাঁচজন, আর শান্তু, আরামসে হয়ে যাবে। ঠিক আছে?
আর একজন আসবে বললো,
কে?
গুড্ডুর বন্ধু,
ও ঠিক আছে।
হয়ে যাবে।
হুম হুম, হয়ে যাবে। তার মধ্যে তো আমি খাই না ধর। কী হয়েছে? মটন খাবি না?
না,
তাহলে মাছ করবে, আমারও এক পিস করবে, তোমারও মাছ করে নেবে। হ্যাঁ, তাহলেই তো হয়ে গেল। ওই আমাদের ওই একটুখানি শিঙি মাছ রয়েছে মনে হয়, ওগুলো করে নিবি, তাহলে আমাদের দুজনের হয়ে যাবে, আর ওরা সব মাংস খাবে।
ওগুলো করে দেবো।
টিফিন হলো?
না, বানাইনি।
কেন?
দিদি ফোন করেছিল, বললো আমি মেজদা টিফিন খেয়ে নিয়েছি?
হ্যাঁ,
আমি না, বলছে আমি পিঠে নিয়ে যাচ্ছি যাচ্ছি।
কালকে আবার ম্যানেজার গিন্নি পাঠিয়েছে এটা, ওই সেদিনে পায়েস পাঠিয়েছিল, আর আজকে মনে হয় এটা পুলি পিঠে আছে নাকি? তাহলে তো ভালোই হবে।
গুড় দিয়ে
তো কত খাবো? আবার বানিয়ে নিয়ে আসছে, বানিয়ে দেখি ওই ড্রাই পিঠে যদি আনে, আজকে পিঠে যদি আনে।
মনে হয় আনছে।
হুম হুম, ঠিক আছে, ভালোই হবে তাহলে। আর একদম সবজি ভালো করে একটা মোটা করে সবজি করবে, সব কটাকে সবজি খাওয়াবো, খেতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, শাক করবো, একটা সবজি করবো।
হুম, হ্যাঁ, পালং শাকটা বেগুন সিম দিয়ে কর, আর এটা সবজি কর। এই যে মনমন দিদি ঝক ঝকঝকে করে দিচ্ছে
ওটা চার্জ আছে ওটাতে?
রেডিওটা।
হ্যাঁ, তাই না
হ্যাঁ, কেন না, চার্জে দিয়ে দাও, দিয়ে দাও, মাঝে মাঝে দিয়ে দেবে চার্জে। এই দশটা বাজতে চললো রে। ওই কখন এলি?
তারা এসে বাড়তে লাগলাম।
পৌষ মাস শেষ হয়ে গেছে, কালকে পুলিশ, কালকেই তো সংক্রান্তির পিঠে করেছে, বাণী বন্দ্যোপাধ্যায় পিঠে নিয়ে এসছে। ম্যানেজার গিন্নি কিন্তু আমাকে এর আগের দিন একদিন পায়েস খাইয়ে দিয়েছে, যদিও সেটা জন্মদিনের,
ও কার জন্মদিন?
ম্যানেজারের জন্মদিন পৌষ মাস ধরে, এবারে দিনটা জানে না, যাই হোক সে আমরাও জানি না, গেল। আর আজকে বাণী বন্দ্যোপাধ্যায় আজকে নিজের হাতে পিঠে করে নিয়ে এসেছে, আর আমিও নিজের হাতে বাজার করে নিয়ে এসে আজকে খাওয়াবো। এই বছরের প্রথম ভৌমিক বাড়িতে আজকে খাওয়া দাওয়া। বাণী বন্দ্যোপাধ্যায় অ্যান্ড কং, হ্যাঁ, টুকি টুকি বন্দ্যোপাধ্যায়কে বলা হয়েছিল, কিন্তু ওর বাবার শরীরটা ভালো না, এক নম্বর।
হ্যাঁ,
আর ভাই আর ভাইজি দুজনেরই ডিপার্টমেন্টে সৃষ্টি আছে, কিছু করার নাই। যাই হোক, তাহলে এখন পিঠেটা আরাম করে খাই।
মানে সব পিকনিকে যাচ্ছে না,
এই যে আজকে তোমার জন্য আমার দশটার সময় টিফিন হচ্ছে, যদিও দারুণ টিফিনটা।
ধূপকাঠি কি ওইটাই
এই ম্যানেজারবাবু, ম্যানেজারবাবু,
কানে শোনা নাই।
হুম
আরো আছে, নিলে নেবেন।
মাঘ মাসের প্রথম তারিখ মানে সংক্রান্তি, কালকে পৌষ মাস শেষ হয়েছে।
আজ এক তারিখ মার্চে।
পিঠে বানিয়েছে, নিয়ে দাদাকে সকালবেলা পিঠে খাওয়াবে, আর আমি ওদের জন্য সকালবেলা গিয়ে বাজার করে এনেছি। এই যে এটা হচ্ছে আঁচটা পিঠে, আর এটাকে বলে পুলি পিঠে নাকি? এটা হচ্ছে পুলি পিঠে, খেজুর গুড় দিয়ে, দুধ দিয়ে, চাল দিয়ে করা আজকে পিঠে।
দুধ পুলি, দুধ পুলি।
ছোটবেলায় খুব খেতাম। ম্যানেজারবাবু পুজো দেওয়া হয়ে গেলে, শঙ্খটা বাজিয়ে দেখে তো বানিয়ে গিয়ে। ওকে, দারুণ, ঠিক আছে। এই যে পেট ভরে গেল, আর খাওয়া যাবে না। এই যে সলিড খেলাম বুঝলে, এইটা রয়ে গেল, ঠাকুর ঠাকুরকে দিয়ে দিবে, খেয়ে নেবে। একটা খেলাম আজকে পিঠে, কারণ এগুলো তো অনেকগুলো ছিল, পেট জামা এতেই পেট ফুলবে মনে হচ্ছে।
না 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 গো, কেন পেয়েছি?
আরে অনেকটা হয়ে গেল না একটা অত
ও ভাত তো খাবে না, হয়তো হজম হয়ে যাবে। ভাত এখন বিকালবেলা খেয়েছে।
না, সে তো হজম তো করতে হবে, হজম না হলে চা বসিয়েছ? আজ আর রোদে বসে খাবো কিন্তু আজকে বাইরে। হ্যাঁ হ্যাঁ, রান্না এখানেই করবি নাকি না নিয়ে যাবি আবার? হ্যাঁ, আর টানা হেঁচড়া করে লাভ নেই। লালু ফালুরা এলে না হতো, আর তারপরে সব বয়স হয়ে গেছে, কি বলিস?
এমন জিনিস
আরে আসল টাকুল কালকে এসে বলছে তাহলে জেঠু ওই ছাতে হবে, দেখো ওই টাকুল কই?
চাকু চা করে রেখে এসেছি ফ্লাক্সে, দিয়ে ব্রাশ করছে, বলে আমি যাচ্ছি।
না তাহলে হ্যাঁ, করতে গেলে তো সকালে আসতে হবে। তপনের ছেলে, হ্যাঁ ঠিক আছে, কি নাম জানি হচ্ছে ইয়েটা, ছেলেটার নামটা আর্য, আর্য, ঠিক আছে, ভালো ছেলে।
আর্য আর্য
এই যাই ম্যানেজারবাবু পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাণী বন্দ্যোপাধ্যায়ের পিঠে খাও, কেমন বানিয়েছে?
তো মানে চাপ হলে ভালো হয়, মানে একদিন করলো তো বিকালে বসে গেলে তখন।
তোমার গিন্নির পিঠেটা আছে, ওটা বিকেলে খাবো। বাণী বাণী বলছি ফোন করলি ছবিটা নিকে? কি আসবে বললো?
আসবে আসবে।
ও যাক, আসলে আসলে ওদের ওই পিঠে পরব নিয়ে আজকে ওরা পিঠে রান্না করে নাই, ম্যানেজার বাবুর নিমন্ত্রণ
হ্যাঁ যাচ্ছি, আমি আছি না, আসবেই।
হ্যাঁ মানে
আছে, ওই জন্য ওরা রান্না করে না, পিঠে খাবে নিয়ে তারপরে আমরা তাহলে আবার পিঠে খাবে কেন এখানে, তাহলে তোমার আর চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ না আমরা
মানে ম্যানেজারবাবু ভালো মন্দ গিয়ে খাবে নিমন্ত্রণ বাড়িতে, আর ওরা পিঠে খেয়ে থাকবে, তাহলে আর কি ওরা এসে এখানেই থাকুক, আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
ভালো হলো নাকি? হ্যাঁ, তুমিও এটা সঙ্গে পেয়ে গেলে। আর শান্তুকে একটু পরে ফোন করবে যেন আসে, কারণ আমার সঙ্গে শান্তুর কথা হয় না, আমি সমরকে বলেছি।
ঠিক আছে, বেশ বেশ।
ঠিক আছে, বেশ।
হুম, বসো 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 বসো। নিয়ে বলো, সব ঠিক আছে?
হ্যাঁ ঠিক বলছি, একত্রিশ তারিখ আমাদের গোডাউন ওপেনিং হবে সিউড়িতে,
ভালো আছে। ও সিউড়ি গোডাউন করছো? হ্যাঁ হ্যাঁ, বোলপুর করলে না কেন?
তো আপনি অবশ্যই আসবেন। না, বোলপুর আপনি আছেন তো দাদা, বোলপুর আপনি তো একাই একশো করলে আপনার হাত ধরে হবে বোলপুর সাইডে।
ওই জন্য। হ্যাঁ বেশ,
সিউড়িতে গোডাউন করছি, ওদিকে মার্কেটটা একটু ইয়ে করার জন্য।
ও বেশ বেশ। নিয়ে পার্টি হবে নাকি?
তবে একটু একটু মনে হয় কিছু ব্যবস্থা তো নিশ্চয়ই করেছে আমাদের ডিলারদের জন্য, কিছু হয়তো গিফট টিফটের কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
আর যারা ফার্মার আছে তাদেরকে কী করবে জানি না, তবে যারা কমার্শিয়াল ফার্মার আর ডিলার সাব ডিলার তাদেরকে ইনভাইট করা হবে।
হুম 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 হুম
আপনার এখানে প্রথম আসা,
একত্রিশে জানুয়ারি, দেখি
একত্রিশে দেখি না, আসতে হবে না আসলে হবে
যদি থাকি নিশ্চয়ই যাবো। আর তো দেরি নাই, আজকে তো এখনও দেরি আছে।
না, না এখনও দশ পনেরো দিন আছে,
এই পূর্ণিমা, একটু চা করো, বিপত্তারণ এলো। এই তো ছবি নিয়ে আগে, বাহ ঠিক আছে, সুন্দর।
কাকিমা দায়িত্ব দিলাম সবজিটা বানানো।
হ্যাঁ আচ্ছা বেশ, ভালো করে সবজিটা বানাতো।
ও ভালো করে বানায়, রান্না ভালো
হুম হ্যাঁ
তোরা ভালো রান্না।
সব সব
হুম
না তুমি রান্না ভালো
সব পেরে দিচ্ছি, শুধু সবজিটা
হ্যাঁ বেশ। আর সবগুলো যেন সবজি খায়, এরা কেউ সবজি খায় না। হ্যাঁ ওই দেখ, ওই দেখো না, তেল করে তেল খেয়ে খেয়ে পেট মোটা করছে, পেটটা আবার মোটা হয়েছে।
আমরা তো সবজি খাই না, আপনার জন্য রান্না করলে বলতে আমি খাই। দাঁড়িয়ে থাকি যে ওখানে
তা দাঁড়িয়ে থাকলে পেট মোটা হয় না, না না, দাঁড়িয়ে থাকাটা এক্সারসাইজ।
হাঁটলেই তো পেট কমবে, হাঁটতে পারছি না
হ্যাঁ একটু পেটটা টান করে দাঁড়িয়ে থাকবে, সোজা হয়ে দাঁড়াবি, কুচো হবি না।
শাক, বেগুন, কুমড়ো,
হুম
সব মিলিয়ে সব মিলিয়ে দাও, গাজর টাজর সব দারুণ লাগে।
গাজর, শিম দিয়ে একটা সবজি হবে।
হ্যাঁ ছবি রানি এখন ফিট আছে, ও একদম এক্সপার্ট।
হ্যাঁ,
ও যেমনি ম্যানেজারও তেমনি, ম্যানেজারও তাই, ও তাই।
হ্যাঁ, আমি বসে থাকতে পারি না,
হ্যাঁ ম্যানেজারের একটু পাটা একটু গন্ডগোল, এই যা,
মানে যে পা হাতেরও গন্ডগোল, টাকা গুনে না হাত বেঁকে গেল।
হাতেরও গন্ডগোল ম্যানেজারের, আবার কান কানেরও গন্ডগোল।
নিজের নিজের টাকা নাই, পরের টাকা গুনে গুনে হাত আঙুলি বেঁকে গেল।
কি হলো কি হলো?
আবার
বলছে পরের টাকা গুনতে গুনতে হাত আঙুলগুলো বেঁকে গেছে।
হ্যাঁ হয়েছে তো।
দিয়ে আমরা তাহলে একদিন নিচের হবে
ও আমার আমার আগে হতো যে টাকা গুনতে গুনতে আঙুল ইয়ে অবশ হয়ে যেত।
দীপের বাবা আগে দুর্গাপুর মার্কেট করতো,
ওরকম টাকা আমাদের কবে হবে? আঙুল গুনতে গুনতে হাতগুলো অবশ হয়ে যায়, তার টাকা গুনতে
খুব ভালো আছিস, টাকাতে শান্তি দেয় না, খুব ভালো আছিস। ম্যানেজার বাবু যখন আমার ম্যানেজার ছিল, তখনকার দিনে ধর চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মানে বিশাল ব্যাপার।
আর শান্তি হলো।
ওই টাকা কলকাতায় যে পাঠাতে হতো, তা ম্যানেজার বাবু নিয়ে গিয়ে বালিশের তলায় রেখে দিয়ে নিশ্চিন্তে ঘুমাতো। আবার সকালবেলা একটা ব্যাগে ভরতো, গিয়ে আবার ব্যাগটা আবার বাঙ্কে তুলে দিত, কিন্তু এমনভাবে যেত কেউ বুঝতে পারবে না ওকে দেখে, লালা বুলার মতন চলে যেত।
হ্যাঁ লেলা ভোলার মতো চলে গেল,
একটা একটা দিনও কোনো একটা পয়সা এদিক ওদিক হয় নাই তখনকার দিনে, বিরানব্বই সাল, নব্বই বিরানব্বই সালে।
ভাবতাম না কেউ কাছে।
সব একই গেছে।
তো চিটসের পেমেন্ট করতে হবে একটু।
হুম বাবুরা ফিডের দাম বেশি নিচ্ছে।
হুম, বললাম বললাম যে দেখো স্যার দিকে বলতে বললাম তো, নাহলে তো।
হুম, কি বলছে? হ্যাঁ, অনেকদিন আমি দেখি নাই, দিয়ে সেদিন দেখে তারপরে কি ব্যাপার আলোচনা করেছি। বিশ্বজিৎকে বলো আমি দেখি না দেখি না, কিন্তু যেদিন দেখবো সেদিন কিন্তু কাজে আমাকে যেন ওইসব ভাবতে না হয়। অনেকটা ডিফারেন্স, অনেকটা ডিফারেন্স।
হ্যাঁ, অনেকটাই ডিফারেন্স, তাই জন্য বললাম ওকে আগের দিনও বলেছি আমি, বললাম যে দেখো ঠিকঠাক হচ্ছে নাকি।
হ্যাঁ, অশোকের সঙ্গে সাত আট বছর ছিলাম, তোমাদের সঙ্গেও প্রায় এক বছর হয়ে গেল। হ্যাঁ, অশোকা ছাড়ার পরে অশোকার আগে ছিলাম কি জানি আমাদের নিউ ইউরোপারে ছিলাম, তারপরে অশোকা এলাম, তারপরে তোমাদের ঢুকেছি।
ইউরোপ।
আমাকে যেন ভাবতে না হয়, আগে আগে সব ব্যবস্থা করো। এই যে রেডি হয়ে গেছি, এবারে খাওয়া দাওয়া করি গা। সব রেডি? শান্তু এসছে। শান্তু কই? হ্যাঁ, তোমার জন্য আমি বসেছিলাম জানো, যে শান্তু যদি আজকে না আসে আমি খাবোই না আজকে।
না না না, আবার আপনি ডাকবেন আমি আসবো না, এটাও তো হয় না।
এই সেই
কাল আমি ফোনটাই মানে উত্তর দিই না, আমার খারাপ লাগছে।
ধরতে পারো নাই। হ্যাঁ, ফোনেই ধরো।
মানে না, একজনকে দেখলাম যে একজনকে করছি, তখন দেখছি দাদার ফোন ঢুকলো না, আমি একটু পরে করবো, আবার ফোন এসছে, তারপরে আপনার ভাই বললো
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলো আমার ফিটিংসটা কেমন হয়েছে?
দারুণ সুন্দর, মানে ফিটিংসের জন্য সুন্দর নয়, আপনি সুন্দর।
জানো? ও, আমিই সুন্দর।
এতদিন একটা দামি কথা বলে ছেড়েছি,
হ্যাঁ সুন্দর, হ্যাঁ ওইটাই বলুন, ভালো থাকবেন।
বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো, শরীর স্বাস্থ্য সুস্থ নিয়ে বেঁচে থাকো, শুধু বেঁচে থাকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ ওইটা বলছি, সরিষা, হ্যাঁ বেঁচে থাকা নয়, আজকে পড়েছি দাদা
হ্যাঁ, পড়ে গেছো কোথায়?
পড়ে গেছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, শুধু মেঝে হবে,
ওখানে বুড়িমাই গড়ে ব্লকে দেখবে গাড়ি থেকে উঠে তো
তাই?
আর ওই বারান্দার অল্প একটু বাকি আছে।
পুরো এই শাড়ি ছিঁড়ে টেনে আটকে গিয়েছে।
বারান্দা বেশি হয়ে গেছে বাইরের দিকে, ভেতরটা হয়ে গেছে বাইরে।
বেশ, বাড়ি বন্ধ কোথায়?
মানে বন্দ্যোপাধ্যায় আজ
বেশ,
আর হাতা কই রে? আর
নাইলে মেজদা আমাকে
হ্যাঁ চলো।
হাতা কই?
মেরেই ফেলতো, তাই বলছে।
হ্যাঁ,
আর দুটো হাতা লাগবে তো।
বলছে আজ যদি আমি না আসতাম মেজদা আমাকে মেরেই ফেলতো।
আমারও তো শরীর খারাপ সত্যি করে, আমরা আমি বসে থাকবো গিয়ে, তাও বললো।
রানা বলছে তুমি আজ ভৌমিক ভিলাই মা, আমি আজ ভৌমিক ভিলাই। রানা
এই যে কি জানি ভাইপো, কি জানি, হ্যাঁ, আর্য, আর্য, তপনের ছেলে আর্য, গুডুল দাদার বন্ধু
ভয় পাচ্ছিল এটা রে।
ভাই বাবার নাম
আর্য। এদিকে এই যে আর্য, তপনের ছেলে।
গুড্ডুর যে আবার বন্ধু আছে তাই তো জানতাম।
হ্যাঁ, গুডুলের বন্ধু নাই? বাবা, গুডুলের অনেক বন্ধু, গুডুলের ছাত্র হয়েছে জানো, গুডুল এখন মাস্টার।
বাবা আঁকার জন্য ও আঁকতে ভালো ছোট থেকে, আর দেখার লোক ছিলাম আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখার লোক তুমি।
মানে তখন আমি
আমার একটা আমার একটা ছবি এঁকে দিয়েছিল।
ও খুব ভালো ছবি আঁকতো, জেঠিমার কাছে বসে থাকতো আর আঁকতো, আর আমি এলে না গ্লাস নিয়ে কাঁচের গ্লাস এক গ্লাস একটু ছিল, ছেলে
হ্যাঁ, চলো, আর কে আছে? আর ম্যানেজার কিন্তু কই?
ছেলে এসছে তো।
এলো,
হ্যাঁ, ছেলে কই?
ছেলে এলো যে
ওই ভাইপো, এদিকে এদিকে এদিকে
আমি দাদু ধাক্কা দিলাম।
চলে এসো।
একদিন দেখলাম ওইখান
সেদিনকে বললাম যে
হ্যাঁ, ও ওই দিন আমাদের বন্ধু বান্ধব নিয়ে এই ছাদে, আর ওই ছাদে একদিন হলো, ওইটা দেখতে পাবো নাই, ওইটা স্টাফেদের নিয়ে।
হ্যাঁ এই ছাদে দেখতে পাইনি।
এই তো কবে হলো, এই রবিবার দিন হলো।
বললাম যে এটা দেখি বন্ধু বান্ধবদের সাথে হচ্ছে রে।
হ্যাঁ, এটা বন্ধু বান্ধব
করিয়ে একটু আগে বন্ধু নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধু বান্ধব নিয়ে, আর ওইটা স্টাফেদের নিয়ে, আর আজকে তোমাদের নিয়ে, কিন্তু টুকিটা আসতে পেলো না, এটা হয়ে গেল ঘরোয়া। Welcome ভাইপো। বাবারে, কার তোমার ফোন? হরে কৃষ্ণ। এই যে সবজি, বেশ ঠিক আছে,
হ্যালো,
দাও।
ফোন করেছিলাম, ধরছে না, ব্যস্ত আছে, তাহলে আমি তোকে পরে।
এই সবজি খা। ও, সবজি না খেয়ে খেয়ে এখনকার ছেলেপেলেগুলো, আর আমরা এই খেয়ে খেয়ে বড় হয়েছি, যার জন্য এখনো কত গায়ে শক্তি দেখেছিস? হ্যাঁ, তাহলে
শরীরে ক্ষমতা হবে।
টেল টেলে মাছের ঝোল পেঁপে দিয়ে আমার। আর এটা কি হয়েছে?
ওদিকে নাই তো,
এটা কি চাটনি? কই চাটনি করিস নাই?
চাটনি করিনি,
এই রে, বাণী বন্ধ বোধ হয়। চাটনি না হলে কি করে কি হলো?
চাটনিটা আজকে হয়ে গেলে কিন্তু হতো না, আবার আরেকদিন হবে তো।
কেন? ও, ওই জন্যই চাটনি করো না? বাহ, আমার বেশ বুদ্ধি ভালো তো। আবার পরের বুধবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকি নেই, তাহলে আবার ওই পরের বুধবারে হবে। হ্যাঁ, পরের বুধবার, তাহলে তারপরের বুধবারে হবে, যদি আমি থাকি বোলপুরে।
ও মেয়েটা, আপনি আগে কিন্তু হয়ে যাবে, যেতে দেরি আছে, এখনো অনেক দেরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম হুম
দাদা মানে ঘুরেই গেল,
হুম। চব্বিশ সালটা হ্যাঁ প্রচুর ঘুরেছি, এবার পঁচিশ সালটা একটু স্লো করতে হবে।
ভালো ঘুরলেন আপনি।
আরে মেয়েটা যে ইয়েতে গেছে আমি জানি না, বেনারস গেছে যে জানি না।
হুম হ্যাঁ,
আমি জানি পুচকাটা জন্মদিনে গেল, তারপরে যে মেয়েটা কি হয়, মেয়েটা
আচ্ছা, তরকারিটা কে বানিয়েছে? হ্যাঁ, ফাটাফাটি।
কাকিমা ফাটাফাটি না? হ্যাঁ, চয়েসটা আমি করেছি,
আমাকে আমাকে আরেকটু তরকারি দিতে হবে, কারণ আমি তো তরকারি দিয়েই খাবো।
চয়েসটা আমি করেছি, ডাকলাম, ডেকে যাচ্ছি।
হুম, হ্যাঁ, দারুণ হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
তারপর আবার দাদা, দিদি বললো ছবি দিকে তরকারি করে তো।
হ্যাঁ, হুম, বুঝলে শান্তু, রাত্রেবেলায় মাছের ঝোল আর ভাত আর ডাল, মাছের ঝাল দেওয়া, মাছের ঝোল না।
এটা দেবো, এটা এটা দেবো।
এই আর তোকে ভাত দিয়ে বানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাংস কেমন হয়েছে? এই যে আমি এক পিস নিয়েছি।
আর দেবো মেজদা, আমি আর দেবো
ভাইপো কেমন খেলে না?
ভালো।
ঠিক আছে ছবিটা নি।
হুম।
হুম, আমার ঠিক আছে, ভাতও খাইনি, এইটুকু ভাত খাচ্ছি। পিঠে খাচ্ছে না, পিঠে খাচ্ছে,
কেন? ও পিঠে খেয়েছো?
জল পিঠে খেয়েছে, জল পিঠে,
কি পিঠে?
জল পিঠে, পোস্ত দিয়ে,
জল পিঠে।
জল পিঠে?
মানে সিদ্ধ পিঠে, সিদ্ধ
ও সিদ্ধ পিঠে, ওটাকে জল পিঠে বলে নাকি?
জল দিয়ে সেদ্ধ করে, তাই জল পিঠে না তো কি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেদ্ধ পিঠে জল দিয়ে কি করে সেদ্ধ করো? ওটাকে দুধে ফেলো না?
এবার দুধে সিদ্ধ করে,
পোস্ত ভরে একদম দুধে
পোস্ত
ও ভাপা ভাপা
সেদ্ধ,
হোক, চাচি হোক, নারকেল হোক,
ভাপা ভাপা ভাপ।
ভাপা না, ওই দুধে যা সেদ্ধ করে ওটা জলে সেদ্ধ করে দিয়ে তুলে আবার ঠান্ডা জলে দিতে হয়, তারপরে আবার তুলে নিতে হয়।
আচ্ছা,
সেই পিঠা এর খুব ভালোবাসে, ভেতরে পোস্ত থাকে।
মানে ওটা শুকনো থাকে, শুকনো।
হ্যাঁ, ভেতরে
পোস্ত থাকে, চাচি থাকে,
হ্যাঁ, একবারে শুকনো থাকে।
কিন্তু পোস্ত থাকে, ঝাল ঝাল
নারকেল থাকে, যে যা পুর দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঝাল, ওটা ঝাল পিঠে,
পোস্ত থাকে। এইটা খুব ভালো,
যে যা ভালোবাসে।
ঝাল।
এটা ভালোবাসে ওই জল পিঠে। আমি তো জল পিঠে
ভালো তো।
খুব জল পিঠে খেলে নাকি? কি খেজুর গুড় দিয়ে?
কি দিয়ে খালি গুড় দিয়ে?
খেজুর গুড় দিয়ে।
খেজুরের ঝোলা গুড় দিয়ে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আমার ঠাকুরদার, গুটুলবাবু, আর্যবাবু খাচ্ছে, আর ওইদিকে ওরা তিনজন বাকি আছে বসতে। তাহলে তোমরা খেয়ে উঠে গল্প করো, আমি একটু রেস্ট নিচ্ছি। বিকেলবেলায় চপ আনতে হবে। কটা আনবো? তিন পাঁচ, গোটা দশ বারোটা আনলেই হবে নাকি রে? চারটে বাজলো করে বসালি নাকি? চা বসালি তুই? চা বসিয়েছিস? চা বাণী বন্দ্যোপাধ্যায়ের হাতে। চারটে পঁয়ত্রিশ চলে এলাম টার্গেট পয়েন্ট। আজকে আট দিন হলো দু হাজার পঁচিশ সালে, তার মধ্যে দুদিন টার্গেট পয়েন্টে এলাম আর পাঁচ দিন, এই ছ দিন হসপিটাল মল পর্যন্ত। এখানে চপ নেবো, গরম গরম ভাজছে। হয়ে গেল? কটা হলো? আচ্ছা আচ্ছা, এক একদম হাতে গরম পেয়ে গেলাম। যাক, ভালো থেকে সব। এই যে কি বলো তো এটা? চপ। চপ পাটি হবে। শান্ত এলো, বানি রেডি হচ্ছে মুড়ি, মুড়ির আসরে। হুম, আর এই যে আমি স্টার্ট করে দিচ্ছি। তাহলে মুড়ির আসরটা ভালোই হলো। আরে ছবি রানি, বাবা বাবা, যা যা গন্ধ বেরিয়ে, কি মেনু হচ্ছে?
ওটা চাটনি করছে, পোস্ত করছি, ডাল হলো, চিকেন হচ্ছে।
হ্যাঁ, চিকেন। বেশ বেশ। না না, চিকেন খেলে তো কোনো অসুবিধাই নেই। খাওয়া দাওয়াতে ম্যাডামের হেসেলে খাওয়ার কোনো, হ্যাঁ, খাওয়া দাও, আনন্দ করো।
হ্যাঁ, অন্নপূর্ণা এসে এভাবে রয়েছে, আশীর্বাদ।
না
হ্যাঁ, এই যে দেখো না, হ্যাঁ এই যে বলে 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 কালকে দেখলাম বললো যে আমার তিন পিস মাছ করেছে আর ওর দু পিস বললো, তারপরে দেখছি এক পিস রয়ে গেছে।
কথা বলা বন্ধ করে দিত ওরা।
বোঝো এবারে
মাগুর মা, ইয়ে শিঙি মাছ খেলাম তো, আমি খেলাম।
শিঙে মাছ। হ্যাঁ, ও খেয়েছে।
আমি এক পিস খাসির মাংস খেয়েছি, তুলে তুলে গেছে তো দিদি না খেলে।
তাহলে এবারে কি হবে?
আজ খুব খারাপ হয়ে গেছিল, আর তাও একটু ভালো লাগছে।
এখনো তো দেখো না। হুম, এখন একটু এই হ্যাঁ বলে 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 যাই হোক, ফলবালি ফলগুলো, ও ফল আনা হলো না রে।
এখন একটু তাও আগের থেকে একটু ঠিক।
ফল ফলও খায় না,
না ফল খায় এখন, খাচ্ছে এখন, আগে খেত না,
বকার বলে
এখন ওই ফলওয়ালার দোকান ভেঙে দিয়েছে না।
ফল ফলওয়ালার
আগে তো আগে তো ঘরের
হুম,
ফলও খায় না,
পর ফল গড়াগড়ি করতো।
হ্যাঁ হ্যাঁ, গড়াগড়ি করতো ওর ঘরে, ওই জন্য খেত না, নিয়ে এখন আনলে খায়।
অরুচি হয়ে গেছে।
হ্যাঁ, আর ও খায় বলে আমারও মাঝে মাঝে খায় একটু আধটু। আজকে আসলে শুধু একজনকেই মিস করছি, টু টুকি নাই বলে।
সব সময়। হ্যাঁ টুকি তো নাই, টুকি আবার
হ্যাঁ, টুকিটা টুকিটা এলো না, বাবার
আর আমার বোন
বাবা শরীর খারাপ তো।
হুম শরীর খারাপ, মানে সেই বিছানা হয়ে গেছে তো, মাঝখানে পড়ে গিয়েছিল, দেখি কাল পরশু একবার দেখে
তাই
হ্যাঁ, আমিও তো একদিন যাবো।
আসবো। এমনি ঠিক আছে, এবারে বেড রেস্ট বলেছে।
যাওয়া মানে যে করবে তারও তো মুশকিল, আর বাড়ির লোকের আরো।
হ্যাঁ হ্যাঁ, সবারই মুশকিল, এই হয়েছে ব্যাপার। যাই হোক, আর কি করা যাবে। এই সাড়ে সাতটা বেজে গেছে, আমি আড্ডাখানে একবার অন্তত অক্সিজেনটা নিয়ে আসি।
হ্যাঁ,
টিং টং, এক দুই তিন চার, আমাকে নিয়ে পাঁচ, মিন্টু চলে গেছে নাকি? তাহলে ছয়, ঠিকই আছে। এই মুশ না ভিডিও করছি, ভিডিও করবো না, দারুণ লাগছে।
দারুণ লাগছে তো, মা মা দারুণ লাগছে।
আচ্ছা আচ্ছা, বেশ।
মা
শরীর শরীর ঠিক আছে তো? শরীর চাঙ্গা তো? আচ্ছা, ব্যাস ব্যাস।
এই তো জয়দেব থেকে ঘুরে এলো।
এও এসো। হুম, ইয়ে পূর্ণিমা চলে পূর্ণিমা চলে গেছে।
পূর্ণিমা ওর ছেলে।
বেশ,
হ্যাঁ বলছে পিসি তুমি আমরা হারিয়ে তুই গাড্ডা বাস এখন হারিয়ে গার্ড নাই।
এখানে গোটা চারেক রাখো, বাকিটা নিয়ে যাবে, এটা নিয়ে চলে যাবে।
কে চেনে আমি তো জানি না। আর ইলাম বাজারের কাছাকাছি
কি এটা?
দুধ দুধ, মাংস আমি খাবো না তো।
মাংস খাবেন, দুধ খাবেন?
হ্যাঁ তিন নম্বর তো।
তা কি দিয়ে? শুধু আলু পোস্ত দিয়ে?
ও আমার তো দুধ দুধ দিয়ে খেয়ে নেবো। ভাইও চলো, খাবারের ডাক পড়েছে। এই যে আমরা সবাই খেতে বসলাম, ম্যানেজার বাবু, আমি রুটি, আর ম্যানেজার বাবুর ছেলেও রুটি। যাই হোক, ছেলে আসেনি, ছেলেটা নিয়ে যাবে। আর গুডুলবাবু, তারপরে শান্তু, মানি, এরা সব ভাত। নটা কুড়ি। আর আমার তো খাওয়া হলো, এদেরও সব খাওয়া দাওয়া শেষের দিকে হয়ে
আমাদের শেষের দিকে
আমার হাতে লাগছে না।
গেছে অলরেডি, পাতা পরিষ্কার, মাংস রয়ে গেল।
চাবি করে
না নেবো তো মাংস সেদ্ধ পোস্তটাও নেবো।
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে ঠিক আছে, যা আছে তাহলে নিয়ে চলে যাও। হ্যাঁ, আর আজকে যেটা দেখলাম, জানা না জানি না, আমি তো ওই টেবিলে কমই বসতাম, তা আমরা কিন্তু চারজনের টেবিল আজকে সাতজন মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম।
ওই যে তেঁতুল পাতায় নজর, যদি হয় সজন, যদি হয় সজন।
হ্যাঁ, তেঁতুল পাতায় নজন কি মানে, না না সাতজন মিলে বসেছে নাকি এখানে?
যদি হয় সুযোগ হয় তেঁতুল পাতাই না।
হ্যাঁ
বসে সাতজন হয় নাই মনে হয়, চারজন পাঁচজন ছজন পর্যন্ত হয়েছে, সাতজন আজকে।
কোনোদিন বসিনি, চারজন পাঁচজন বসিনি, চারজন দেখি
এটা কিন্তু আমার ডেকোরেশনে কিন্তু হয়েছে সাতটা টেবিল, এবং কারো কোনো অসুবিধা হয় নাই, শুনতে হয় নাই।
মানে
মাঝখানে ডালের গামলা, তারপরে মাংসের কড়াই সব রেখেও কিন্তু আমরা
বাটি কড়াই
জলের বোতলও থাকতো, আবার সুবিধা হয়েছে।
সাতজন মিলে খেয়ে নিলাম। আর বাণী বন্দ্যোপাধ্যায় কি কি গান করছে সন্ধ্যের থেকে?
এই দিন যেন চিরদিন, এই ক্ষণ
না, ফিরে ফিরে আসে বারে বার, মানে বাণী বন্দ্যোপাধ্যায় একটা গান করছে, ফিরে ফিরে যেন আসে বারে বার, মানে এই দিনটা যেন ফিরে ফিরে আসে।
চিরদিন ফিরে ফিরে আসে যেন বারবার।
ফিরে ফিরেই তো আসে। তোমার এই ভৌমিক বাড়িতে ঢুকেছ বত্রিশ বছর হলো নাকি, তিরিশ বত্রিশ বছর হলো, তার মধ্যে তো ফিরে ফিরে এসেছে।
হ্যাঁ, সেটাই তো বলছি।
আসবে আসবে, ফিরে ফিরেই আসবে। আর সেটা আর আর সেটা ধরে রাখার দায়িত্ব শুধু আমার একা না, তোমাদেরও
ওর আবার সামনে বুধবার হবে,
হ্যাঁ
সবার দায়িত্ব,
সবারই থাকতে হবে, ইচ্ছা এবং
হ্যাঁ,
সময়।
দায়িত্ব। হ্যাঁ, কাজেই অবশ্যই ফিরে ফিরে আসবে।
দায়িত্ব দুটোই আছে।
হ্যাঁ, দেখা যাক সামনে আবার কবে হয়।
না চাটনিটা কিন্তু রাতে হয়ে গেছে, তুই ভাবিস না চাটনি বাদ গেছে আবার পরে
হুম, বেশ। চাটনি খেলে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে।
যাক, দুপুরবেলায় চাটনিটা বাদ হয়েছে। হ্যাঁ, মিষ্টিটা রাত্রেবেলায় রান্নাম না, সব তো সুগারে।
না না না, মিষ্টি খাবো না।
হ্যাঁ, মিষ্টির দরকার নেই, মিষ্টি খেতেও, হ্যাঁ, কারণ আমরা সব মাংস পিপাসু, মিষ্টি খেতে।
পরে হবে। যেটা টুকি আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ, যেদিন টুকি আসবে, এরপরে যেদিন হবে টুকি যেদিন।
হ্যাঁ, টুকি ভালোবাসে মিষ্টি, ও যেদিন আসবে সেদিন মিষ্টি, গুড়ের মিষ্টি।
হ্যাঁ, যাই হোক, খুব জমাটি দিন কাটালাম আজকে একটা, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
হ্যাঁ শান্তু, গুডুল, এই তোমার বন্ধু এলো না রাতে?
হ্যাঁ রে, এখন বললে আসবে ও এখন পড়তে পড়ে পড়তে বসেছে তো।
রাতে আর বলো নাই নাকি? ও বেশ বেশ,
ওর সাথেই করে
না না, অ্যাভেলেবেল নেই।
হ্যাঁ ঠিক আছে। ম্যানেজার গিন্নি কেমন আজকে দিনটা ভালো কাটালে আনন্দে? বেশ, ঠিক আছে, দেখি আবার আরেকদিন হবে।
তাহলে প্রত্যেক মানে এই মাসটা আমাদের সত্যি করে রোজ ভালো কাটবে।
যে না ভালো ভালো।
প্রথম দিন যা হয় জানেন তো মেজদা,
আজ বারটা ভালো যে
হুম
বছরের প্রথম দিন যা করবো সেটা সারা বছর হবে, আর মাসের প্রথম দিন যা করবো সেটা সারা মাস
হুম
মাছ হবে,
হবে। তারপরে আজকের দিনটা আমাদের সত্যি করে যা ভালো হয়েছে সেই মাসটা হয়তো আমাদের সেরকমই ভালো চলবে।
হ্যাঁ
বারটা ভালো যে বুধবার ভালো বার, গণপতি বাপ্পার।
ঠিক আছে, তাহলে ম্যানেজারবাবু,
হ্যাঁ, আজকের মতো
তাহলে এরই সঙ্গে সঙ্গে আমাদের ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
থাকবেন। Good night.
Good night.
Good night.